ক্যাপচাটা বসাই দিছি। ও দিলাম দুই তিনটা দারচিনি, তিনটা এলাচ। কিন্তু একটা এই দেশে কিন্তু মশলা কম খায়, ঠিক আছে, এই কারণে আর কি মশলা কম দিতে আছে। গোলমরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গুঁড়াটার ভিতরে আছে গোলমরিচের গুঁড়া আছে, তারপর সাদা গোলমরিচের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, লবণ। প্রথম কিন্তু পেঁয়াজটা বাইজা একটা টমেটো দিয়ে দিছিলাম, এই কারণে আর কি কালারটা একটু লাল লাল দেখা যাইতেছে। এই দেশে কিন্তু তরকারি বলেন আপনি যাই বলেন কম কষায়, বেশি কষায় না। আমাদের বাংলাদেশে তো বেশি কষায়, কিন্তু এই দেশে বেশি কষায় না, হালকা। এই তো আমি হালকা কষাইলাম, আস্তা মুরগিটি দিয়ে দিব, সামান্য একটু উল্টাই দিলাম। আর আমগো বাংলাদেশে হলে তো হালকা বাজা দিয়া লইতাম, কিন্তু এই দেশে বাজা দিয়া খায় না, এই কারণে আর কি বাজলাম না। ছোটো মুরগি দেখে আর কি বাজলাম না। আমি আবার কইছে যে সামান্য দুই টুকরা আলু দিতে, আর এই যে একটু গাজর দিতে সাথে, আর এটা হলো ক্যাপসিকাম। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এভাবেই 5 মিনিটের মতো রান্না করবো। আবার চাল দিয়ে রেডি করে রাখছি, বাসমতি চাল। আসলে এক এক দেশে হলো রান্নার সিস্টেম হইলো এক এক রকম, সব জায়গায় আর কি একই রান্নার সিস্টেম না। আমগো বাংলাদেশের সিস্টেম আলাদা, এই দেশের সিস্টেম হইলো আলাদা। তো এই আর কি, এই দেশে তরকারি কষায় কম, জাল খায় কম। প্রায় তরকারিটা হয়ে গেছে, এখন এই চালটা ছেড়ে দিলাম। এখন হালকা একটু লাড়া দিয়ে দিব, বেশি লাড়ুম না, কারণ মুরগিটা আস্তা আছে, ডেগা মুরগি তো ভেঙে যেতে পারে। চুলার আঁচটা ফুল বাড়াই দিব, পরে যখন পানিটা কমে তখন আর কি হয়ে গেছে গা। এখন খালি পরিবেশন করবো। আবার সালাদ বানাইছিলাম, এটা হলো টমেটোর সস, এটা দিয়ে খাইবো, সাথে কিন্তু এটাও লাগে। সেই জিনিসটা আর কি বেশি পছন্দ করে এটা। এটা একটা সাতটা। আর এই যে সালাদ, এই জায়গায় হলো।